নারী নিরাপত্তা নিয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি নাগরিক মঞ্চের। চিঠির প্রতিলিপি পুলিশ কমিশনার সহ রাজ্যের একাধিক মন্ত্রীকেও পাঠানো হয়েছে। সংগঠনের প্রতিষ্ঠাতা হিসেবে কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করেন পরিচালক Aparna Sen. আলোচনায় উঠে আসে কর্মক্ষেত্রে নারী নিরাপত্তা, নিরাপদ গণপরিবহন, পুলিশ ব্যবস্থার সংস্কার, বিদ্যালয়ে সচেতনতার প্রশিক্ষণ সংক্রান্ত দাবি। রাজ্যের সাম্প্রতিক পরিস্থিতি দেখে আশ্বস্ত হতে পারছেন না অপর্ণা সেনরা। নারীর নিরাপত্তা সুনিশ্চিত করতে তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে খোলা চিঠি ধরালেন নাগরিক চেতনা মঞ্চ। অভিনেত্রী পরিচালক অপর্ণা মঞ্চের তরফে সাংবাদিক বৈঠক করে খোলসা করেন স্কুলের পরিসর থেকে কর্মক্ষেত্রে মেয়েদের নিরাপত্তা সুনিশ্চিতকরণে কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে। Aparna Sen আরও কি কি বললেন শুনুন।
সরকার ডিজার্ভ করেন সেই সরকার আপনি পাবেন। এটা কেন কথাটা মানে কিন্তু সরকারের বিরোধিতা বা সরকারের সমর্থন কোনোটাই নয়। কথাটা হচ্ছে যে আপনাকে ভিজিলেন্ট থাকতে হবে নাগরিক হিসেবে। এই সরকার, যে কোনো সরকার, তার অন্যায় গুলো বা তার খামতিগুলো আপনাকে ধরিয়ে দিতে হবে, বারবার প্রেশারাইজ করতে হবে, নইলে কিন্তু আপনার নাগরিক কর্তব্য শেষ হয় না। আর নাগরিক কর্তব্যগুলো না করলে নাগরিক অধিকারও আপনি চাইতে পারেন।
বৃহস্পতিবার বেলার দিকে সাংবাদিক বৈঠক করেন নাগরিক চেতনা মঞ্চের সদস্যরা। মঞ্চের তরফে Aparna Sen খোলা চিঠিটি তুলে ধরেন। তার কথায়, যে সরকারই আসুক না কেন, যে দলেরই সরকার হোক না কেন, তাদের বলতে হবে যে এভাবে চলবে না। আমরা পরিকাঠামোগত, পদ্ধতিগত, দীর্ঘমেয়াদী কিছু বদল চাইছি, যাতে নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করা সম্ভব হয়। নবান্ন মুখ্যমন্ত্রী তো বটেই, রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরকেও এই চিঠি দেওয়া হয়েছে বলে জানান অপর্ণা। সমাজের সচেতন নাগরিকরা, অভিনেতা, পরিচালক, শিল্পী, সমাজশিল্পী, আইনজীবী, চিকিৎসকরা ওই চিঠি লিখেছেন বলে জানিয়েছেন অভিনেত্রী পরিচালক। তার আশা, পশ্চিমবঙ্গ যেন দেশের মধ্যে সত্যি সত্যি নিরাপদ রাজ্য হয়ে ওঠে। শিক্ষা, স্বাস্থ্য, পুলিশ প্রশাসন, পরিবহন সহ সব দপ্তরেই চিঠি দিচ্ছে নাগরিক চেতনা মঞ্চ। পরিষ্কার করে মঞ্চের তরফে বুঝিয়ে দেওয়া হয়, তারা কারো পদত্যাগ চাইছেন না, শুধু প্রশাসন যেন নাগরিকদের দাবিগুলি মেনে নেয়, তাহলেই এ রাজ্য নারীদের জন্য মঙ্গলজনক। সংগঠনের তরফে অপর্ণা জানান, পুলিশ যেখানে কাজ করে সেখানেও মেয়েরা রয়েছে, তাদের জন্য ভালো পরিবেশ থাকা দরকার। মেয়েরা যাতে নিরাপদে এক জায়গা থেকে অন্যত্র যেতে পারেন তার জন্য পরিবহন বিভাগকেও কিছু সংশোধন ঘটানোর পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়াও স্কুলে লিঙ্গ সচেতনতা তৈরিও প্রয়োজন বলে জানান তিনি।
একটা দীর্ঘস্থায়ী, দীর্ঘমেয়াদী পরিবর্তন আনা পরিকাঠামোর মধ্যে এবং সিস্টেমের মধ্যে, এবং সেটার জন্য আমাদের লড়াই। আমরা আলাদা করে কোনো স্পেসিফিক ইনসিডেন্ট নিয়ে যদি পড়ে থাকি তাহলে কিন্তু মুশকিল, কারণ আমাদের এই চেষ্টাটা চালিয়ে যেতে হবে সমস্ত অন্যায় সত্ত্বেও।
কারণ আপনারা ভেবে দেখুন, যা কোনো রিফর্ম বা যা কিছু হয়েছে সমাজে ইতিহাসে, তখন যে নানান রকম অন্যায় হয়নি সমাজে তা তো নয়, অন্যায় হয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে রিফর্মের চেষ্টাটাও চালানো হয়েছে। সেটাই করতে হবে আমাদের, তাছাড়া উপায়টা কি বলুন? তাহলে হলে তো আমরা হাল ছেড়ে দিয়ে বসে থাকতে হয়, সেটা করতে রাজি নই আমরা। এমন একটা জায়গায় সমাজের বদল আনতে পারি যাতে আরজি করের মতন ঘটনা আর না ঘটে, এটা আমাদের উদ্দেশ্য। আরজি করটা থেকে শুরু হয়েছিল, আমাদের ঘটনাটাও শুরু হয়েছিল সেখান থেকে, খুব স্বাভাবিকভাবে। কিন্তু কেন আরজি কর ঘটেছিল সেই জায়গায় আমাদের যেতে হবে। কারণ স্কুলগুলোতে কি অবস্থা, স্কুলের মধ্যে কি সেই চেতনা আছে, সেই জেন্ডার সেন্সিটাইজেশন আছে? এইগুলো তো স্কুলে নেই। স্কুল লেভেল থেকে বাচ্চারা ছোট্টবেলা থেকে যদি এই শিক্ষাগুলো ঠিকঠাক পায় তাহলে আরজি করার মতো ঘটনা ঘটে না। যদি অনেক রকম মানে আমাদের পুলিশি নানান রকম রিফর্মস থাকে যে পুলিশটা ঠিকঠাক মতন কাজ করছে, তাহলে এই সব ঘটনা ঘটে না।
গত কয়েক মাস ধরেই আরজিকর সহ একাধিক ইস্যুতে উত্তাল বাংলা। তো কখনো আবার ধর্ণা দিয়ে আন্দোলন প্রতিবাদে গর্জে উঠেছে তিলোত্তমা। এমনকি আজও বিচার এবং মহিলা নিরাপত্তার দাবিতে মিছিল করেছেন চিকিৎসকরা। আর এর মধ্যেই এই সভার আয়োজন। এদিনের নাগরিক চেতনা মঞ্চে দেখা যায় রিমঝিম সিনহাকেও, যিনি রাত দখলের ডাক দিয়েছিলেন গত 14ই অগস্ট। এখন দেখার এই বিষয়ে সরকারের তরফে কি বার্তা দেওয়া হয়। Prothom Bangla ব্যুরো।